তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো মুরগির বয়স হচ্ছে 5 মাস প্লাস। এগুলো মাত্র ডিম পাড়া শুরু মুরগি আছে, যেগুলো হচ্ছে এই মুরগিগুলোর প্যারেন্টস। তো মাশাআল্লাহ এগুলো ডিম দিতেছে। তো এবার হচ্ছে মোটামুটি এটাও ভালো। নারিশের বস্তার দাম পড়ে হচ্ছে 2650 টাকা, আর প্যারাগনের দাম পড়ে সেল এবং AD3, এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml করে। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো ডিম পাড়া দেশি মুরগি খাবার ও মেডিসিন নিয়ে, বা আমি আমার খামারে মুরগিকে কোন ধরনের খাবার এবং কোন ধরনের মেডিসিন ব্যবহার করি এটা নিয়ে। তার আগে একটা জিনিস বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক। তো এখানে হচ্ছে আমার সবগুলো যেখানে যেগুলো মুরগি দেখছেন সবগুলো রানিং দেশি মুরগি। আগে মুরগিগুলো আপনাদের দেখাইনি, তারপরে খাবার বিষয়টা আসতেছি। তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো মুরগির বয়স হচ্ছে 5 মাস প্লাস। এগুলো মাত্র ডিম পাড়া শুরু করছে, 1 মাস যাবত ডিম দিতেছে, মানে 4 মাস পর থেকে ডিম পাড়া শুরু করছে। এখান থেকে মোটামুটি আমি প্রতিদিন ডিম পাই 8 থেকে 12টি। যতগুলো মুরগি আছে অন এভারেজ, কিছু মুরগি ডিম দিতেছে, কিছু মুরগি ডিম দিতেছে না। যেহেতু দেশি মুরগি রানিং হতে প্রায় 6 মাসের মতো সময় লাগে, 4 মাস থেকে এরা ডিম দেওয়া শুরু করে দুই একটা দুই একটা করে, কিন্তু 6 মাসের মধ্যে সবগুলো মুরগি রানিং হয়ে যায়। তো এখান থেকে আমি হচ্ছে প্রতিদিন 8 থেকে 12টা ডিম পাইতেছি। তার পাশে আমার আর একটা চেম্বার আছে। তো এই পাশে হচ্ছে আমার আরও বেশ কিছু মুরগি আছে, যেগুলো হচ্ছে এই মুরগিগুলোর প্যারেন্টস। তো মাশাআল্লাহ এগুলোও ডিম দিতেছে। তো এবার হচ্ছে কি খাবার দিই আমি এদেরকে। আমি মূলত আমার সবগুলো রানিং ডিমের মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান ডে খাবার দিই। এখানে হচ্ছে এটা হচ্ছে প্যারাগনের একটা খাবার, খাবারের নামটা হচ্ছে প্যারাগন। আগে আমি নারিশ ইউজ করতাম, বর্তমানে হচ্ছে প্যারাগনটা ইউজ করতেছি। নারিশটাও ভালো, প্যারাগনটাও ইউজ করে দেখতেছি মোটামুটি এটাও ভালো। নারিশের বস্তার দাম পড়ে হচ্ছে 2650 টাকা, আর প্যারাগনের দাম পড়ে 2600 টাকা। এখানে হচ্ছে আমার 50 টাকা সেভ হইতেছে। এবার হচ্ছে মেডিসিন। এখানে 4টা মেডিসিন আছে। 4টা মেডিসিন আমি প্রতি মাসে এই মুরগিকে ব্যবহার করে থাকি। প্রথমে হচ্ছে জিঙ্ক, ইসেল, ক্যালপ্লেক্স, AD3। এগুলো আপনি প্রতি মাসে ডিমের মুরগিকে প্রতি মাসে কন্টিনিউ করার চেষ্টা করবেন। 3 থেকে 5 দিন সবগুলো মেডিসিন 3 থেকে 5 দিন কন্টিনিউ করবেন। যদি জিঙ্ক সকালবেলা দেন তাহলে কম ক্যালপ্লেক্সটা বিকালে দিবেন, বা যদি ইসেলটা দেন তাহলে বিকালে হচ্ছে AD3টা দিতে পারেন। তো এইভাবে প্রতিদিনই দিলেন, সকালে একটা বিকালে একটা, এইভাবে দিয়ে আপনি প্রতি মাসেই সবগুলো মেডিসিন খাওয়ানোর চেষ্টা করবেন। সেক্ষেত্রে হচ্ছে ডিম আসবে অনেক ভালো। যেমন এই যেখানে কিছু আমি ডিম উঠে রাখছি অলরেডি, যেগুলো সকালে ডিম, আরেকটাকে যেগুলো দেখালাম ওগুলো হচ্ছে এই দুপুরবেলা যে ডিমগুলো পারতেছে। তো মাশাআল্লাহ এই মেডিসিনগুলো যদি আর খাবারটা যদি কন্টিনিউ ইউজ করতে পারেন, আপনার ডিম পাড়া একদম বন্ধ হবে না। আর দেশি মুরগি কিন্তু কখনোই হচ্ছে একসাথে প্রতিদিন ডিম দেয় না। তো এরা হচ্ছে একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিম দেয়। যদি আপনার কাছে 20টা মুরগি থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতিদিন ডিম পাবেন হচ্ছে 8 থেকে 12টা, এর বেশি ডিম পাবেন না। মেডিসিনটা যেভাবে ইউজ করবেন, জিঙ্ক ব্যতীত ক্যালপ্লেক্স, ইসেল এবং AD3, এটা হচ্ছে 1 লিটার পানিতে 1 ml করে, আর জিঙ্কটা শুধু 1 লিটার পানিতে 2 ml করে দিতে পারেন। তো এইভাবে যদি খাবার ও খাবার পানির সাথে মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন তাহলে অটোমেটিক্যালি আপনার মুরগি ডিম পাড়া বেড়ে যাবে। তো আপনি প্রতিদিন মাশাআল্লাহ মুরগি থেকে অনেক ভালো পরিমাণ ডিম পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।